হ্যাঁ, আপনারা দেখেন নাই? আর ও তো সব জায়গায় থাকে, মানে গিরগিটির মতো বুঝছেন, রূপ পাল্টায়। আমার ভাগ্নে একটা আছে, মানে বুঝেন না, গোল আলু মার্কা, ও জেনে যা সেনে যা বিষয় যায়। তাই ভাবছে আবার এখানে আসলো নাকি, তা আমি খুঁজে পাচ্ছি না, দেখি তো আসলে কোনে যে গেল। ভাগ্না, এ ভাগ্না, না কোনে যা কি করতেছে আল্লাহ জানে। এ ভাগ্না কোনে গেছিল, কোনে তোকে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না।
না,
কোনে
পাশে
পাশে, কোনে কবু তো ভালো
পাশে
ওই পাশে ওদের প্রোগ্রাম হচ্ছে ওই জায়গায়।
না,
তে কেমন তো কাজ দাওয়াত করে নাই?
দাওয়াত করেছিলি, এখন নাকচ করে দিয়েছে।
নাকচ করছিস, তোর তো নাকচ করার কথা না।
হুম,
যাই হোক শোন ভাগ্না, মামা ভাগ্নে আসলে সবসময় আমরা মানে মামা ভাগ্না, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে, কি কন? এ ভাগ্নে শোন একটা কথা বলি, ওই লোকজন কোয়া বলা করতেছে বুঝছিস, তোর সাথে একটা জিনিস শেয়ার করি, দেখি তুই কি করিস।
কি কি করছে?
ওই লোকজন কোয়া বলা করতেছে কি, ওই আগেই বলে ভালো আছিল, আর আপা বলে আগেই ভালো দেশ চালাইছে, আর আপা বলে খুব ভালো মানুষ ছিল
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। ওইরকম দেশ কেউ চালায়নি, খুব ভালো, আসলে ভালো।
হ্যাঁ, এবং আল্লাহ বলে ছিল।
ইরি আল্লাহ, আবার কি করলি? আশি রাকাত নামাজ পড়তে, ফজরের পর নিজে চা বানাইতি, চাকর বাকরে দিতে বলতো না যে চা বানাও, নিজেই বানাইতো, বোনেক দিত, ছেলেক দিত, কুকুরেক দিত, থুকি ওই চাকর বাকরে দিত। কত ভালো, আহ ওইরকম পাওয়া যায় না।
ভাগ্না ওই আমি করছি না, লোকজন করছে, করছে যে আপা বলে আয়না ঘর বানাচ্ছে, সেই আয়না ঘরের মধ্যে কি করছে না করছে এটা আমি করছি না, লোকজন করছে।
কি হুম জঘন্য খারাপ, লোকজন ঠিকই করছে, এরা মানুষের কাম না, তারা পাকা শেখ সুন্নি যা করেছে ওটা মানুষের কাম করে নাই কেউ।
হ্যাঁ
একটা মাসিকও যদি তুমি ওই গ্লাসের মধ্যে আটকা রাখো, একটা বয়মের মধ্যে আটকা রাখো, কত কষ্ট পায়। আর আয়না ঘর বানায় এইরকম জালেম ফেরাউনও ছিল।
ডাইরেক্ট মারি ফেলা দিয়া আর তিলে তিলে মারা, কত কষ্টদায়ক। লোকজন ঠিকই করছে, লোকজন খারাপ হয় নাকি?
না ঠিকই আসলে
বাবা
কি বুঝতেছেন তো?
এ কি বুঝবি?
বুঝছেন তো? না বলছি আমার ভাগ্নে খুব ভালো, জেনে যায় সাথে করে নিয়ে যায়, খুব ভালো। তো ভাগ্নে ওই লোকজন করছে, আমি আসলে আমার কথা না, কিন্তু লোকজন করছে পাঁচশো ষাটটা মডেল মসজিদ আপা বানাইছে দেশে। একটা মসজিদ বানাইলে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দেয়।
এইরকম আল্লাহর ওলি এত তাড়াতাড়ি তাড়ানি ঠিক হইনি, অস্থির হয়ে গেলে যে বাপরে বাপ, গলায় ঠেকে গেছিলি, তারানি চললি উড়িয়ে বাবা উঠে পড়ে রাখলে। এইরকম পরেশগার, আহ এরম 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 হয় না, এরম মহিলা আর পাওয়া যায় না, খুব কষ্ট লাগে, আপনারা বুঝবেন না।
ইয়ে ভাগ্নে
এই যে মঠের মসজিদ কয়জন বানায়? আপনারা বানান যা, একটা জালসা করলি দেন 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 ভাই আল্লাহর ঘরে কিছু দিয়ে দেন, আল্লাহর ঘরে কিছু দিয়ে দেন। আর দেখেন পাঁচশো ষাটটা মসজিদ সুধা কথা না, বাপের বেটা তাই বানাইছে,
বাপের বেটা না বেটি?
বেটি বেটা একই, খালি লিঙ্গ পরিবর্তন।
এ ভাগ্না লোকজন করছে কি, ওই মসজিদ ঠিকই বানাইছে, কিন্তু যে সাড়ে আট হাজার কোটি টাকা যে সৌদি আরবে মসজিদ বানানো লেগে দিছিল, এ টাকার লোকে খবরই রাখে না, জানে না।
সারা পাকা নেবো খারাপ। একটা মানুষ দেশে তো হেল্প করেছে, তার তার স্বীকার করবো, তার নাম লিবুলা, নিজেই ক্রেডিট নিবি, নিজেই পুত্তর গেলে আমি বানাইছি। এই তুই তো বলতে পারিস যে সৌদি এত দেশে আমি হয়তো কিছু লাগাইছি, তুই বাদ দিয়ে দিল, মাইনাস করে দিলি, বুঝতেই দিল না জনগণে যে সৌদি দেশে নিজেই নিজের ক্রেডিট নিজেই নিজেকে মানে জনগণের মাঝে বোঝালো যে আমি বানালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর ভিতরে একটা বানানির তো কোনো ইয়েই ছিল না, ইসলাম ধ্বংসকারী একটা মসজিদ বানায়,
হুম হুম তাই তো, হ্যাঁ ঠিকই করছেন। কি দেখতেছেন তো আপনারা,
কোন একটা অনুদান আইছে। হুম
বুঝালেন বুঝালেন।
কি বুঝবি আবার?
হ্যাঁ না বলছি যে আমার ভাগ্নে কথাগুলো দেখছেন একবারে খাঁটি কথা, তাই না? হ্যাঁ ঠিক আছে ভাগ্না। ওই করছে কি লোকজন করছে যে ওই মেট্রো রেল আর পদ্মা সেতু বানায়, এক পদ্মা সেতু দিয়ে একুশটা জেলার সাথে ঢাকার সংযোগ নিয়ে আসছে। আর মেট্রো রেল মানে মানুষ চোখের পলকে চলে যাচ্ছে, এটা চারটেখানি কথা লোকজন করছে, আমি করছি না।
লোকজনকে খারাপ করছে।
হ্যাঁ
আল্লাহ কত সংযোগ দিতি আপনারা কল্পনাও করতে পারতেন না, তারা তো দিলেন। আপনি পানি খরচ করে লাগছে না, এমন একটা হাত আসে মাল একদম সব সাফ টাফ করি, কি সংযোগ দিতি, সেই সংযোগ দিতি, কিন্তু সহ্য হল না। সংযোগ এত বড় সংযোগ আর হতি না বাংলাদেশ।
ভাগ্না মানে খুব ভালো, আসলে খুব ভালো কথা ভাগনা, ভালো কথা। বলছে কি ওই লোকজন বলছে কি যে যে পরিমাণ টাকা আপা দেশের দেশ থেকে নিয়ে বিদেশে ব্যাংকে পাচার করছে, ওই পরিমাণ টাকা দিয়া তিরিশটা পদ্মা সেতু আর সাতান্নটা মেট্রো রেল বানানো যাচ্ছে, এত টাকা চুরি করে নিয়ে গেছে।
আল্লাহর কসম ঠিক কয়েছে, জনগণ বোঝে না, জনগণ দুধু খায়।
হ্যাঁ হ্যাঁ
ওর ওই লেলপু সাওয়াল আর মেয়ে আর বোনের মেয়ে, এই তিনজন নাকি বড় বড় মেধা প্রকল্পর বুদ্ধি দিতে মার যেন হতে মারা যায়। এইভাবে মারি মারি এই দেশটা কুঙ্গু করে ফেলেছে। সোজা কথা, লোকজন ঠিকই পাচ্ছে।
হ্যাঁ এ ভাগনা।